ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। যুবক রে, সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা। বাবাজি আমার সোনা মানিকেরা, আমি কোরআনের আয়াত পড়েছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সমগ্র জাহানের জন্য উত্তম আদর্শ দেয়া হয়েছে আপনার আমার নবীর ভেতরে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
ভাত খাবেন তাতে নবীজির আদর্শ আছে, বাথরুমে যাবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনার বাবার সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনি আপনার মায়ের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে, আলেম উলামাদের সঙ্গে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে, দেশের মেম্বার হয়ে, দেশের মোড়ল হয়ে, দেশের সর্দার হয়ে কেমন করে দেশ পরিচালনা করবেন তাতে নবীজির আদর্শ আছে।
জি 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 বেশক।
এ ব্রাদার ইসলাম, আপনি কেমন পোশাক পরবেন তাতে নবীজির আদর্শ আছে, এমনকি ভাই চুল কাটাতেও নবীজির আদর্শ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চুল কাটাতেও বাপ সুন্নাতি চুল কাটা আছে, সুন্নাতি চুল কাটা আছে।
জি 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 আছে, জি।
কিন্তু আমরা মুসলমানের সন্তান, এ মুসলমান শুনেন, যারা বাপ আছেন, আপনার ঘরের সন্তান আমার ঘরের সন্তান, সেলুনে যাই, নাপিতকে বলে ভাই আমাকে বান্দর কাট দেন, নাহলে হনুমান কাট দেন। মাথার ভিতরে ভাই টিকটিকিও এখন বানাচ্ছে, মাথার ভিতরে টিকটিকিও বানাই। আল্লাহর দেওয়া রং পছন্দ হয় না, দেখবেন কুত্তার লেজের মতন রং করে রাস্তায় ঢং করে বেড়ায় না, বেড়ায় না ভাই?
বেড়াই বেড়াই, জি বেড়াই,
হ্যাঁ, নিজেকে খুব হ্যামসাম মনে করে, কবরে যাইয়া দেখ বাঁশের লাঠি রেডি। যুবক, ওরে আমার কালেমার ভাই, তোর পা দুখানা আগায়া দে ভাই, তোদের পায়ে হাত দিয়ে বলি ভাই, মাস্তানি করিস না, যৌবনের বাহাদুরি দেখায়ও না। কলকাতার শালিমার স্টেশন থেকে একটা ট্রেন ছেড়েছিল, ট্রেনটার নাম হলো করমণ্ডল এক্সপ্রেস। উড়িষ্যার বালেশ্বর নামে একটা জায়গায় গিয়ে তিনোটা ট্রেন একসঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল না হয়নি ভাই?
হয়েছিল হয়েছিল।
হয়েছিল।
হ্যাঁ
মুহূর্তের মধ্যে এত বাবা ট্রেনের ভিতরে গান বাজনা, হাসি ঠাট্টা, এরকি ফুর্তি যা করার করছিল, যেমন ব্যাকট আওয়াজ হয়ে গেছে, তখন আবার সুরটা পাল্টিয়ে গেছে। কি আওয়াজ? শুধু কান্নার আওয়াজ, বাঁচাও বাঁচাও। মুহূর্তের মধ্যে বাবা কারো হাত নাই, কারো পাও নাই, কারো দেহ থেকে রুহুটাই নাই। হ্যাঁ, ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর,
জি জি।
হ্যাঁ হ্যাঁ
হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর, অচিনপুর ঠিকানা তোমার যাইবা অচিনপুরে, শূন্য খাঁচা পড়ে রবে আমার মাটির ঘরে। অচিনপুর ঠিকানা তোমার যাইবা অচিনপুরে, শূন্য খাঁচা পইড়া রহিবে আমার মাটির ঘরে। আমি মিশে কেন যতন কইরা বানাইলাম সাগর, আমি মিশে কেন যতন কইরা বানাইলাম এ বাসর, হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা গো, ওগো আমার আব্বা জানেরা, এ আমার পর্দার আড়ালের মা খালারা, বারবার ডিস্টার্ব করাতে বক্তাকে দেরি করাচ্ছেন বাবা আপনারা।
সুবহানাল্লাহ।
এই জায়গাতে আমার কাজ, এই জায়গা আমাকে আগেই পূর্বেই বলা হয়েছে আমার কাজটা কি কি করতে হবে। এরে বাবা একবার মাইকে ডিস্টার্ব, একবার এদিকে ডিস্টার্ব, ওদিকে ডিস্টার্ব, এ বাবা যে এগুলা ঠিক করতে টাইম বেরিয়েছে।
জি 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 জি
হ্যাঁ বাবাজি আমার ভাই জানেরা, আমাকে তো সেই জায়গাতে পৌঁছাতে হবে। হ্যাঁ, তবে বাবাজি আপনারা যেটুকু বলছেন ওটুকুই আমার কাজ, যে জায়গাতে যাই ওই করলেন।
জি জি।
মুক্তাসার।
বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, তবে ভাই আমার যুবক ভাইদেরকে নিয়ে আমার কিছু কথা আলোচনা করি। আমি আমার যুবক ভাইদেরকে কেন্দ্র করে, যুবক রে তুমি আমার কালেমার ভাই, ভাই মাস্তানি করো না, দিলটা একটু নরম করে দাও। আমার আল্লাহ কোরআনে বলছেন খুলিকল ইনসানু দাইফা, আল্লাহ ইনসানকে সৃষ্টি করেছে দুর্বল করে। কি করে?
দুর্বল করে।
দুর্বল করে সৃষ্টি করেছে। আমার আল্লাহ বলে বান্দা রে, ওরে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় মোহাব্বত করে সৃষ্টি করেছি রে বান্দা, বান্দা রে আমি তোর আল্লাহ তোকে আমি বড় মোহাব্বত করে বড় ভালোবাসি রে বান্দা, এরে বান্দা আমি তোর আল্লাহ, তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে, তুই মনে করছিস আমার চাইতে তোর আব্বা জান তোকে বেশি ভালোবাসে, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। জোরে বলুন। এ বাবার আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ বলে বান্দা রে, আমি আল্লাহ আসমান সৃষ্টি করেছি রে বান্দা, আমার বলি নাই রে বান্দা।
সুবহানাল্লাহ,
আমি জমিন সৃষ্টি করেছি, আমার বলি নাই রে বান্দা। ওরে বান্দা আমি পাহাড় সৃষ্টি করেছি, আমার বলি নাই রে বান্দা। ওরে বান্দা তুই হলি আমার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার সোনা মানিকের আমার ভাইখানার ভাই জানে রাখো, এটা দিলখানা নরম করে দিবেন বাবা। আমরা হইলাম শেষ নবীর উম্মত গো। ওরে যুবক, যুবক ভাইরে আমার, ফিরাই রে যুবক ভাই, একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবা না রে যুবক। যৌবনের বাহাদুরি দেখায় না, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন। এরা আমার নবীর উম্মতের দল, মাস্তানি করিও না ভাই, যৌবনের বাহাদুরি দেখায়ও না। আমার আল্লাহ পাক, তুমি ভাবছো আমার আগে আমার বাবা মারা যাবে, তুমি ভাবছো আমার আগে আমার দাদা মারা যাবে, তুমি ভাবছো আমার আগে আমার দাদি মারা যাবে। বাবা রে, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই রে যুবক। ফিরায় আয়, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার নবীর সুন্নাতের মালাটা একটু গলায় পরিয়ে নাও। আমার আল্লাহ তোমার তওবা করার সাথে সাথে আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা, আজকে তোমার ভাবছো আজ নামাজ পড়ার বয়স হয়নি, আজকে আমার রোজ দাড়ি রাখার বয়স হয়নি। ইনারা যারা দাড়ি রেখেছে, বাবা দাড়ি রাখার কারণে না খাওয়া না, দাড়ি রাখার কারণে না খাই আমরা মরি না রে বাবা। মাথায় টুপি দেওয়ার কারণে আমাদের সম্মান কমে যায় না রে বাবা। এ আমার কালেমার ভাইয়েরা, দাড়ি রাখার কারণে, টুপি দেওয়ার কারণে আমাদের সম্মান আমার আল্লাহ আরো বাড়ায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রূপ ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। যুবক রে, সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। তুমি কার মারো এ জোর ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি।
বেশক বেশক বেশক।
বাবা দিলখানা একটু নরম করে দাও ভাই, কোন দিন জানি আজরাইল এসে যায় রে ভাই। আব্বা যান, এই যুবক ভাইয়েরা, আপনার পাশে ভাই একটা তালবিলিম বসে আছে, আপনার পাশে এই যে ভাই, আপনার পাশে জি মাদ্রাসায় পড়ে ছেলেটা, এই বয়সের ছেলে আপনাদের মাদ্রাস, আপনাদের গোরস্থান আছে না নাই ভাই?
আছে জি, আছে জি,
আছে। আমাদের বয়সের ছেলে আপনাদের গোরস্থান আছে না নাই?
আছে জি, আছে আছে
এই বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই?
জি, আছে জি, আছে।
আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
সিরিয়াল না।
আচ্ছা ঠিক আছে, বলে দিলেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। বাবা যে আমার সোনা মানিকেরা, আমার যুবক ভাইদের জন্য 5টা মিনিটের একটা জীবনী বাবারে আপনাদেরকে তুলে ধরতে চাই। ও মুসলমান, সারা দুনিয়া চাইছে বাবা মসজিদ ভেঙে দাও, ভেঙে দাও। আব্বা গো, সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআন পুড়িয়ে দাও। এরে বাবা, কিন্তু তোমাদের মতো যুবকেরা আমার নবীর পাশে দাঁড়িয়ে, আমার নবীর পাশে দাঁড়িয়ে গো, তোমার মতন যুবকেরা বিবিকে বিধবা করে দিয়ে, সন্তানকে এতিম করে দিয়া আমাদের জন্য এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি শোনা, ও আমার যুবক ভাইয়েরা, একটু দিলখানা নরম করে দিবা ভাই। যদি একটা চোখের পানি ছেড়ে দিতে পারো বাবা, এই পানিটা কাল কিয়ামতের মাঠে নাজাতের কান্ডারি হয়ে যাবে বাবা। সোনার যুবক ভাইরে, সারা দুনিয়া তো সবসময় খেলাধুলা হাসি ঠাট্টা করো, আজকে একটা বার একটু নবীর মহব্বতে একটু দিলখানা নরম করে দাও ভাই। মোতার প্রান্তরে লড়াই হবে, যুদ্ধ হবে বাবা। কাফেরদের সৈন্য হলো 2 লক্ষ আর মুসলমানদের হলো মাত্র 3000। এই 3000-এর ভিতরে আবার 3টে সেনাপতি বানালেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো বাবা। যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, নবী বানালেন তিনজন। এই তিনজনের কারো বুঝতে বাকি থাকলো না যে এই মোতার প্রান্তরে গিয়ে এরা তিনজনই শহীদ হয়ে যাবে। বাবাজি, আমার নবী বললেন, কোথায় আমার পালক পুত্র জাইদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপরে বললেন, কোথায় আমার জাফর বিন আবু তালিব চাচাতো ভাই, যা দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। তারপরে বলছেন, কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। এবার বাবা জাইদকে বলছে, তোমরা তিনজনে বাড়ি চলে যাও, বাড়ি থেকে সালাম করে এসো। বাবারা, ওগো আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে যান আজ রাতের বেলা মা। এবার জাইদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো নবী। আমার মা আয়েশা ঘরে বসে শুনতে পেয়ে যাবে, আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। এবার জাফর বিন আবু তালিব চলে গেলেন বাড়িতে। বাড়িতে গিয়া বিবিকে সালাম দিয়া বলে, বিবি রে, ওরে আমার বিবি, আমাকে যুদ্ধের ময়দানে আমাকে দয়ার নবী সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি। বিবি গো, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। ও গো বিবি, এতদিন আমি তোমার সাথে ঘর সংসার করছি গো বিবি, হয়তো কোনো হক আমি তোমার আদায় করতে পারি নাই গো বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দিও গো বিবি। বিবি আল্লাহর দরবারে দুইখানা হাত উঠায়া বলে, আল্লাহ, আমার স্বামীকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, তাতে থেকে আমি বাধা দিব না, তবে আল্লাহ গো আমার স্বামীকে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। বাবা গো, ওই জাফর বিন আবু তালিবের হাতে ছিল বাবা একটা তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়া বৃদ্ধ একটা আস্তে করে আঘাত করে বলছে, বিবি রে, উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানায় আছে তিনজন। বিবি রে, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে রে বিবি। নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হইয়া যাব রে বিবি। তুমি উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। বাবা গো, জাফর বিন আবু তালিব চলে আসছে বাবা, কাটা কবুতরের মতন উঠানে পড়ে বাবা গড়াগড়ি আরম্ভ করে দিল। বিবি, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা আব্বু গো আব্বু গো বলে পিছনে পিছনে দৌড়ায়। এ বাবা, একটা বার পিছন ফিরে তাকালেন না, কারা কান্দে। এই মোটার প্রান্তরে যখন বাবা আপনার জাফর বিন আবু তালিব কলা গাছ জোড়া করে জুড়তে শুরু করলেন, এক সময় জাফরের হাত কেটে দিল, আর এক হাতও কেটে দিল, দুই পা কেটে দিল। জাফর বিন আবু তালিবের কাছে সাহাবী গিয়ে দাঁড়িয়ে দেখছে, কি দেখছে রে বাবা, যে জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, ইসলামের পতাকা মুখে কামড় দিয়া উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমারে হাজারো দর্শক, আপনাদেরকে আজকে আমি হাত কাটতে বলবো না রে বাবা, আজকে আপনাদেরকে আমি পা কাটতে বলবো না।
সুবহানাল্লাহ।
আজকে বাবা গো, ইসলামের জন্য একটু মুসলমান হিসাবে পরিচিত দিবেন বাবা। সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআন পুড়িয়ে দাও। এরে বাবা, আজকে আপনাদেরকে বলি বাবা, আজ আমি যত জায়গাতেই যাই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, যত হুগলি জেলা, বীরভূম জেলা, এ বাবারা, কোন জায়গায় চেয়ে থাকি বাবা 60,000, কোন জায়গায় 40,000, কোন জায়গায় 30,000, কোন জায়গায় 20,000। তবে বাবা আপনাদের এই জায়গাতে আমি একজন মর্দে মুজাহিদকে বাবা দেখতে চাই রে বাবা। এ সোনা মানিকের আমার ভাই জানেরা, এই দেশে এমন একজন ব্যক্তি আছে গো যে একাই বাবা মাদ্রাসা বানায়া দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি, এরকম মানুষ আপনাদের দেশে আছে বাবা।
সুবহানাল্লাহ।
ও আব্বা জান, আমি একজন ব্যক্তিকে বাবা মাত্র 50,000 টাকার দাতা একজন ব্যক্তিকে বাবা আমি এই মাহফিলে দেখতে চাই। আপনার 50,000 টাকা একজন বলবেন, হুজুর আমি দিব ইনশাআল্লাহ 50,000 টাকা, একটা বার তাকবীর দিব। এ বাবা হাতখানা তুলে আল্লাহর দরবারে একটু দোয়া করব। এমন কোন আল্লাহর বান্দা আছেন গো, এমন কোন আল্লাহর গোলাম আছেন গো, এমন কোন নবীকে মুহাব্বত করনেওয়ালা আছেন গো, আমার ডানে বামে সামনে পিছনে আল্লাহর কোন বান্দা আছেন? আপনারা মা ওই কবরে শুইয়া টুকরে টুকরে কান্দে গো, আপনার আব্বা জান কবরে শুইয়া হাউমাউ করে কান্দে, বলে বেটা রে, ওরে আমার বিটি দরদি, আমি তোর মা, আমি তোর আব্বা কবরে শুইয়া আছি রে বেটা বেটিরা, একবারও কি তোদের মনে পড়ে না? কোন দরদি সন্তান আছেন গো, কোন দরদি আল্লাহর বান্দা আছেন গো? আমি এই দেশে একজনকে দেখতে চাই বাবা, একজন ব্যক্তি একটু বলবেন, হুজুর আমার জান আছে মাল নাই, তবে এই 50,000 টাকা আমি আস্তে আস্তে মাদ্রাসায় দিয়ে দেব। ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ধর্মের বাতি যেন নিভায় না। ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না। আসুন বাবাজি আমার সোনা মানিকেরা, একজন ব্যক্তি আল্লাহর বান্দা হবে না বাপ, আমার ডানে বামে সামনে পিছনে, যে ইনশাল্লাহ আমি দেবো 50,000 টাকা এই মাদ্রাসার জন্য। বাবা রে, একজন ব্যক্তি যদি এত বড় একটা মাদ্রাসাটা দেখেছেন, কত সুন্দর লাগলো। আপনাদের এখানকার এসে আপনাদের মাদ্রাসারটা দেখে আমি এত খুশি হয়েছি যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দেখতেই মজা লাগছে মাদ্রাসাকে। মাদ্রাসার তালিবুল ইলমদের আদর্শ খুব সুন্দর লাগলো। বাবাজি আমার ভাই জানারা, এই যে মাহফিলে আপনাদের এত বড় মাহফিল, বাবাজি এটাও একটা সৌন্দর্য, কঠিন সৌন্দর্য। তবে বাবা আমি আপনাদেরকে বলি, একজন ব্যক্তি আমার আল্লাহর রাস্তায় নবীর ঘর মাদ্রাসার জন্য 50,000 টাকা। কত বাবা, কত লরির মালিক আছে বাবা, কত আপনার বালি বহন মালিক আছে বাবা, সোনা মানিকেরা কত জনা, কত ব্যবসায়ী আছে বাপ। আজ একজন আল্লাহর বান্দাকে বলবো যে ইনশাআল্লাহ একজন ব্যক্তি, কোনো আল্লাহর বান্দা হবে না ইনশাআল্লাহ, যে একজন ব্যক্তি 50,000 টাকা। ও বাবা যে আমার সোনা মানিকেরা, একটা বার একটু বলেন না ইনশাআল্লাহ যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি আস্তে আস্তে এই মা মাদ্রাসাতে এই 50,000 টাকা আমি দিয়ে দেব। বাবা গো, আজকে আল্লাহর রাস্তায় 50,000 টাকা দিতে কত কষ্ট রে বাবা। যেদিন আজরাইল এসে হাজির হয়ে যাবে রে ভাই, সেদিন তোমার কোনো যৌবনের বাহাদুরি থাকবে না, তোমার আর রূপের কোনো বাহাদুরি থাকবে না। কবি বলছেন, রূপ যৌবন যদি এ থাকে অহংকার, আর গোরস্থানে যাইয়া দেখো হাল তথাকার। ই কত যে সুন্দর নারী ই কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে ই কবরে শুইয়া, এ রূপ যৌবন গেল মাটিতে মিশিয়া। খোদারি হুকুম হবে এ ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। ই যাহাদের রূপে বড় ই গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে পস্তাবে বসিয়া। খোদারি হুকুম হবে এ ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি।